তো hello guys, welcome to my new video. তো আজকে ভিডিওটা একটু ইউনিক টাইপের হবে। তো আজকে ভিডিও হবে লাইফস্টাইল। তো আমার জীবন কীরকম, কী কী করি না করি, তো এই ভিডিও সব আছে। তো ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছ দাজবাটি সব কেটে ফেলেছি এধারে। তো এখন যাচ্ছি আমি কাজে যাচ্ছি, তো পাম্পে কাজ করি, তো অবশ্যই সেরকম সেখানে যাচ্ছি আমি। আমি দেড়টা দিয়ে কাজ করি, তো সেখানে যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আমি কী কী করি, কী কী কাজ করি, কী কী করি, ঘুরি কখন, তো সমস্ত রকম আছে এই ভিডিওটাই। তো সবাই অবশ্যই দেখবা। তো গাইস এখন বাইকে করে যাচ্ছি। তো আমার দেড়টা থেকে ডিউটি আছে পাম্পে, তো সেই রাত সাড়ে দশটায় বাড়ি ঢুকবো আবার। তো আজকের দিনটা পাম্পে থাকবো এখন, আবার সকালবেলায় কী করি, রাত দুপুরে কী করি, তো সব দেখাবো তোমাদেরকে, শেয়ার করবো ভিডিওতে। চারদিকে শুধু রোদ, ভিডিও দেখো, ভিডিওটা খুব ভালো লাগছে। প্রত্যেকদিন এখন ভিউ ভালো দিচ্ছে, প্রত্যেকটা ভিডিও দেখতে পাচ্ছ। তারপর পাম্পে চলে যাই এখানে ডিউটিতে। তো দেখতে পাচ্ছ এখানে বসে আছি আমি। তো আজকে কোনো ভিড় টিড় ছিল না, মেঘ উঠেছিল এখানে। তো এক একদিন ভিড় হয়, এক একদিন ভিড় থাকে না। তো দুপুরবেলা খুব কমই ভিড় হয়। তো আকাশটা দেখতে পাচ্ছ পুরো মেঘে ঢাকা, তো সুন্দর লাগছে এধারে। এধারে কোনো একটা কাস্টমার নাই, তার জন্য বসেছিলাম এখানে। তো বসে আছি এখানে। এখন বাজে রাত সাড়ে সাতটা। তো দেখতে পাচ্ছ এখন পেট্রোল পাম্প আছে, বসে আছি এখানে। তো ভিড় নাই, তো পেট্রোল পাম্পে সেরকম ভিড় হয় না। তো বেশিরভাগ সময় বসে থাকি, ফোন দেখে তো কাটাই। তো দেখতে পাচ্ছ। তো রাত দশটা বাজে বাড়ি যাবো, বাড়ি যেতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তো আবার সকালবেলা ঘুম থেকে উঠে পড়ি ভোরবেলায়। গাইস এখন বাজে প্রায় রাত এগারোটা। তো এখন ডিউটি থেকে বাড়ি যাচ্ছি, তো আবার সকালবেলা উঠতে হবে। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে শুধু অন্ধকার, দেখো বাইকে আলো জ্বলছে এধারে, তো শুধু অন্ধকার চারিদিকে, বাইক আলো জ্বলছে, অন্ধকার চারিদিকে, ধরো অন্ধকার, বিশ্বাস করবে না তোমরা না হলে। দেখে দিলাম তোমাদেরকে। তারপর এখানে সকালবেলা চলে আসি আমি সেলাই করতে এখানে। তো আমার জামা প্যান্টটা সেলাই করতে এখানে চলে আসি। তো এই কাকুটা সেলাই করতে এখানে, তো এটা মুসলিম দোকান, তো কোনো ব্যাপার নেই, আমি সব দোকানেই সেলাই করি, খাই দাই। তো এখানে করলাম সেলাই। তারপরে
গাইস এখন হলো সকালবেলা, তো ঘুম থেকে উঠে সকাল সকাল পড়া করতে বসে পড়েছি, তো বই নিয়ে দেখো দেখতে পাচ্ছ। তো রাত্রেবেলা দেরি করে কাজে এসেছিলাম, কাজ থেকে বাড়ি এসেছি, তারপরে প্রত্যেকদিন দেরি হয়ে যায়, প্রায় এগারোটা বেজে যায় বাড়ি আসতে। তারপরে এখানে সকালবেলায় বসে পড়েছি পড়া করতে, তো দেখতে পাচ্ছ। তো ভাই জীবনটা এরকম। তো চলো পড়া করে নেই, দিয়ে আবার একটু রেডি টেডি হয়ে আবার যাবো কাজে।
পড়াশোনা শেষ করে সকালবেলা পড়া করতে বসেছিলাম, তখন ওই দুপুরবেলা আবার চলে যাচ্ছি ডিউটিতে। দেখতে পাচ্ছ তো বাইকে যাচ্ছি। আমার জীবনটা ভাই এরকম ঘোরাফেরা বন্ধ।
যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে মন চায়।
তোমায় বলি, একবার কাছে ডেকে তবু আজও।
তো গাইস এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দেখো দেখো বিরাজ হাতে নিয়ে, তো বিরাজ করবো এখন। তারপরে যাবো একটু মাঠের দিকে আজকে, তো আজকে মাঠে যাবো একটু, তো চলো। বিরাজ করা কমপ্লিট, এবার যাবো মাঠে, মাঠের দিকে যাবো একটু। এখন যাচ্ছি মাঠে, তো দেখতে পাচ্ছ দেখো মাঠ এগুলো সব। তো আবার মাঠ থেকে আসবো এসে দেড়টায় ডিউটি থাকে আমার, তো বারো থেকে একটা দিকে বেরিয়ে পড়ি। তো বেরিয়ে যাবো আবার একটা দিকে, স্নান টান করে খেয়ে দিয়ে তবে একটা দিকে বেরোতে হবে আমাকে ডিউটিতে। তো কালকে একটু রাত্রে, কালকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম দশটার দিকে প্রায়, প্রতিদিন সাড়ে দশটা এগারোটা বেজে যায় বাড়ি আসতে। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি মাঠে। তো সব করতে হয়, তো সবই করি, পড়াশোনা, কাজ, মাঠের কাজ। তো ঘুরে বেড়ানোটা হয় না, একটু কম, খুবই কম। তো মাঠ থেকে গিয়ে আমি একটা জায়গায় যাবো, একটা আমাকে সিম পোর্ট করতে হবে, তারপরে এসে আবার ডিউটিতে যাবো। কারণ মাঠের কাজ হয়ে গেছে, পাটের কাজ, তার জন্য আর আসি না মাঠে। তো পাটখড়িগুলো খাড়া করতে আছে, পাটের কাজ হয়ে গেছে, তো সেগুলোই করবো এখন গিয়ে। তো বাবা অলরেডি চলে গেছে, তো আমি ঘুম থেকে উঠে বিরাজ টাস করে যাচ্ছি এখন। তো সূর্য মামা দেখো আকাশে দেখো উঠছে, এধারে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা মুর্শিদাবাদে থাকি, এখন ধান হচ্ছে, তো তোমাদের দেখায় ধান। এই দেখতে পাচ্ছ শুধু ধান, ওধারে ধানও দেখো ওধারে। তো দেখতে পাচ্ছ এগুলো সব পাট ছিল, সব ছাড়ানো হয়ে গেছে এগুলো। তো পাটগুলো সব খাড়া করে আছে, কাজ কমপ্লিট প্রায়। এটা হলো আমাদের পুকুর, এটা এটা আমাদের পুকুরে এখানে ছিল পাট, তো এগুলো সব কমপ্লিট। তো আমি যাবো এবার ওইখানে যাবো, ওইখানে ওই দূরে পাটখড়ি দেখতে পাচ্ছ ওখানে যাবো। এদের দেখতে পাচ্ছ শুধু জল আর জল, মাঠে শুধু জল। আমাদের এখানে ভীষণ মাছ হচ্ছে, মাছ হচ্ছে ভীষণ জল, মাঠ ভর্তি জল। তো এই দুদিন আবার জল হয়েছে, বৃষ্টি হয়েছে, দিয়ে মাছ হয়েছে ভীষণ। তো এর আগে মাছটাও তো হয়নি, তো ওদের খরা টরা দেখছি পাচ্ছে। তো চলো যাই এখন কাজটা কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই মাঠ থেকে চলে এসেছি, এখন যাচ্ছি বাজারে। তো আমি এই রাস্তায় এসে বেশি ভিডিওটা শুরু করি, তো আমাদের রাস্তাটা জানো প্রচুর খারাপ, এক হাতে ভিডিও করা যায় না, এক হাতে গাড়ি চালানো যায় না। তো আমি এখন গাড়িতে আছি, এখন বাজারের দিকে একটু, তো চলো বাজারে যাই, দেখা কথা হচ্ছে।
তারপর চলে আসি আমি এখানে একটা পুরীর দোকানে, মিষ্টির দোকানে, তো এখানে এসে পুরি খেয়ে নিই।
এই আমি তখন বাজারে গিয়ে তখন বাজারে ভিডিও করার সময় পাইনি, তো সেখানে আমি পুরি টুরি খেয়ে এখানে চলে এসেছি আবার যাচ্ছি বাইকে করে। তো আজকে ভিডিওটা আমি ইউটিউব থেকে এডিট করবো, গিয়ে আপলোড দেবো, সবাই দেখতে পাবা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।